মিথ্যাবাদী প্রেসিডেন্ট, শাসক। ছয় প্রথম নাম্বারে তো বলেছিলাম, কথা বললে যারা মিথ্যা কথা বলে এদের উপরে আল্লাহর লানত, আল্লাহর ঘৃণা, কিয়ামতে আল্লাহ তাকাবে না। ছয় নাম্বারের পয়েন্ট আবার রিপিট করে দিয়েছে, আলাদা কিছু মানুষের নাম, যারা শাসক, যারা শাসক গোষ্ঠীতে আছে, যারা প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি, বড় বড় জায়গায় যারা আছে, এরা যদি মিথ্যা কথা বলে নিজের সাথে, জাতির সাথে, কিয়ামতে আল্লাহ এদের দিকে তাকাবেই না। জোরে বলেন নাউজুবিল্লাহ। কথা বললে দেখা যায় সংবাদ সম্মেলনে একশোটা কথা বলে আটানব্বইটা মিথ্যা কথা। বলেন বলেন। যত নিয়ামত আল্লাহ মানুষকে দিয়েছেন, কোরআন নাজিল করার পরে সবচাইতে বড় নিয়ামত মানুষের জন্য কথা বলার ক্ষমতা। যত রুহ আমরা আদমের পৃষ্ঠদেশ থেকে বের হয়েছিলাম সবাই বলেছি ক্বালু বালা শাহিদনা, হে আল্লাহ তুমি আমাদের রব। রবের প্রথম অর্থ আমরা পেলাম, রব মানে আইনদাতা। সুতরাং দুনিয়ায় আসার পরে কেউ যদি আল্লাহর আইন না মানে, আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা না চালায়, ও সবচাইতে বড় বিশ্বাসঘাতক। প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে চার চারবার তারা পরপর গেল। এই চারবারের ভেতরে একবারও সংসদে আল্লাহর একটা আইনও প্রতিষ্ঠা করতে পারল না। এবার আমরা আহ্বান জানাবো, চলে যেহেতু গেছেন, সর্বপ্রথম সংসদ যেদিন বসবে যেন কোরআনের চারটা আইন প্রথমেই কায়েম হয়। কোরআনে কারিম জানিয়েছে, কোন মুসলমানকে যদি আল্লাহ ক্ষমতা দান করে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দিয়েছেন। এটা আমি প্রধানমন্ত্রী সহ যারা মন্ত্রী পরিষদ কালকে মনে হয় গঠন হয়ে গেছে না আজকে হচ্ছে, তিনশোর ওপরে যারা এমপি হয়ে গেলেন, ইমানের দায়িত্ব অনুযায়ী মানবতার দায়িত্ববোধ নিয়ে আপনারা যেহেতু দায়িত্বে গেছেন, এই মুহূর্ত থেকে সংসদের প্রথম অধিবেশনে চারটা কাজ আপনারা বিল পাশ করবেন। এক নম্বরে নামাজ কায়েম করা লাগবে রাষ্ট্রীয়ভাবে। এটার পক্ষে আছে না নেই?
আলহামদুলিল্লাহ। আঠারো কোটি মানুষ চালাতে আজ আমেরিকার দিকে তাকানো আর লাগবে না, চীন, রাশিয়া, ভারতের দিকেও তাকানো লাগবে না। দ্বিতীয় নম্বরে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করেন। আমি শুধু সাতক্ষীরা জেলার কলারোয়া থানার একটা রিপোর্ট পেয়েছিলাম জেলখানায় বসে। ওই রিপোর্টে জেনেছিলাম ওই থানার ভেতরে যতগুলো ব্যাংক আছে, এই ব্যাংকগুলোতে যে টাকা পড়ে আছে, এই টাকাগুলো যদি শুধু জাকাত আদায় করে সরকার, তাহলে ওই থানায় যারা আছে তাদের চলার জন্য চার আনা পয়সাও ভিক্ষা করা লাগবে না। সাতক্ষীরা বাংলাদেশের খুব উন্নত জেলা না, ওটা গরিব এলাকা, ওরা মাছের ঘের দিয়ে জীবন চালায়। চট্টগ্রাম তার চাইতে অনেক উন্নত। এরকম বড় বড় উন্নত জেলাগুলো বাংলাদেশে আছে। এই জেলার বিভিন্ন জায়গায় যে ব্যাংকগুলো আছে, কিচ্ছু করা লাগবে না, পরামর্শ দেওয়া দরকার দিচ্ছি যারা দায়িত্বে আছেন। সতেরোশো চৌত্রিশ জন মানুষ, কয়জন এ বাংলাদেশ চালাচ্ছে এখন? মাত্র সতেরোশো চৌত্রিশ জন মানুষ। আঠারো কোটি মানুষকে যারা কন্ট্রোল করছেন, জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করে দেন, সংসদের প্রথম অধিবেশনে বিলটা পাশ করেন, তিনশো এমপি যদি এক বাক্যে হ্যাঁ বলে দেয় পাশ হয়ে যাবে। এটা যিনি সর্বপ্রথম শুরু করবেন, কিয়ামত পর্যন্ত যদি এটা বাংলাদেশে থাকে, ও কিয়ামত পর্যন্ত কবরে বসে জাকাতের এই সওয়াবগুলো পেতে থাকবে। দেখি কেউ করে কিনা। ভালো কাজগুলোর আদেশ করবে, অন্যায় কাজগুলো বন্ধ করে দেবে। এই চারটা আদেশ আগে সংসদে পাশ করা দরকার। এটা মুসলমানকে ক্ষমতায় দিলে তাদের দায়িত্ব দিয়েছেন কে? পঞ্চাশ বছর হয়ে গেল আমরা স্বাধীন হয়েছি, ঘুরে ফিরে মুসলমানই প্রধানমন্ত্রী, মুসলমানই রাষ্ট্রপতি হয়, কিন্তু একবারও এই চারটা আদেশ আমরা পাইনি। আশা করছি এবার পাবো। ও বলছেন না। এই আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করলে আপনার খবর আছে সামনে। আয়াতের পরবর্তীতে এমন এমন শাস্তির কথা আল্লাহ দিয়েছেন। দ্বিতীয় নম্বর, রসুলের সাথে যেন বিশ্বাসঘাতকতা না হয়। বিশ্বনবী তার জন্মের পর থেকে শুরু করে তেষট্টি বছরের এই জীবনে যা করেছেন ওগুলো আপনার জীবনে সেট করা লাগবে। নবীজি মোহাম্মদ রসুলুল্লাহকে যেদিন একেবারে ছোট বয়সে তার মা হালিমাতুস সাদিয়া কোলে তুলে নেয়, ডান স্তন তিনি দিলেন, পান করলেন, বাম স্তন দিলেন, মুখ বের করে দিলেন।
সিরাত ইবনে হিশাম লিখেছে, একবার দুইবার তিনবার মুখ লাগানোর পরেও তিনি যখন বের করে দেন, চোখের ইশারা দিয়ে ছোট মোহাম্মদ যেন মা হালিমাকে বোঝাতে চায়, ও দুধ মা, জোর করেন কেন? ডান স্তন আমার অধিকার ছিল, আমি পান করেছি। আমি জানি আমার দুধ ভাই আব্দুল্লাহ আছে, সাইমা আছে, আমার বোন, বাকি স্তনটা এটা আমার হক অধিকার না, এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর অধিকার। দুনিয়াতে তো আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি না, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্যে। যেই নবী মায়ের কোলে বসে ভাইয়ের হক নষ্ট করে না, সেই নবীর উম্মত আমরা এখন যারা দাবি করছি, যত বড় হচ্ছি ভাইয়ের হক মারার জম হচ্ছি। অনেক ভাই এখানে বসে আছে, কায়দা করে নিজের নামে ভাইয়ের সম্পদগুলো জাল দলিল করে লিখে নেয়। মানুষের জমিন ফাঁকি দেওয়া লোক যদি এখানে থাকেন, কেউ ভাই, কেউ বোন, কেউ ছেলে মেয়ে, যাই হোক, আর অন্যের কথা তো বাদ দিলাম, আপনজনদের ভেতরে নিজের ভাই, নিজের বোন, নিজের ছেলে মেয়ে, এদের সম্পদ যদি কেউ আত্মসাৎ করে থাকেন, জমি জায়গা ফাঁকি দিয়ে থাকেন, যতদিন ওইটা ফেরত না দেবেন ততদিন আপনার ফরজ কোনো ইবাদত কবুল হবে না। দুই নাম্বারে, আপনি যখন মারা যাবেন, এ জমি ফেরত না দেওয়ার কারণে আপনি বেঈমান হয়ে মরবেন, আপনার নামাজ রোজায় কাজ হবে না। শরিক ফাঁকি দেওয়া লোক আছে কিনা আমি একটু দেখতে চাই, হাত তোলেন তো। একজন না, এ মনে হয় এ ময়দানে নেই। হ্যাঁ, আপনি কি বোঝেন কিছু নাকি আবেগে হাত তুলে ফেলেছে? দুইটা শাস্তির কথা বললাম না যে ফরজ ইবাদত কবুল হবে না, আর মরণের সময় ইমান নসিব হবে না, বেঈমান হয়ে মরবে যারা শরিক ফাঁকি দেয়। শরিক ফাঁকি বোঝেন আপনারা? চট্টগ্রামবাসী, তিন নম্বরে অতক্ষণ আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন, তোমরা আমানতের খেয়ানত করবা না জেনে শুনে। আমানত প্রধানত নয় প্রকার। কয় প্রকার? একটু খেয়াল করে শোনেন, আমি পয়েন্টগুলো বলছি। এক নম্বরে আমানত হচ্ছে কথার আমানত, দ্বিতীয় নম্বরে আমানত হচ্ছে ওয়াদার আমানত, তিন নম্বরে আমানত হচ্ছে সম্পদের আমানত, চার নম্বরে আমানত হচ্ছে, বলবো না, হ্যাঁ বলে আমি মায়ের খাই, এমনি তিন বছর ছিলাম ভেতরে। চার নাম্বারটা বাদ, পাঁচ নম্বরে হচ্ছে চোখের আমানত, ছয় নম্বরে নসিহাতের আমানত, সাত নম্বরে স্বামী স্ত্রীর আমানত, আট নম্বরে সাক্ষীর আমানত, নয় নম্বরে আমলের আমানত। চার নাম্বারটা বলেই ফেলি চোখ বন্ধ করে, আল্লাহ যা করে ভোটের আমানত।
না, তালি দেওয়ার দরকার নেই, এটা যদি দিতেই পারিনি তে বলে করবো কি? চার নাম্বারটা বাদ দিয়ে বাকি আটটা বলছি, নাকি বলবো না? কথার আমানত হচ্ছে আপনি আন্দাজে মুখে যা আসবে সেই কথা বলতে পারবেন না, কারণ বিজ্ঞান এখন প্রমাণ করছে মানুষের মুখ থেকে একটা কথা বের হতে কমপক্ষে সাতাশটা স্তরে ধাক্কা লাগা লাগে। কয়টা? এই যে কথা, এই শব্দটা বের করতে আমার মুখের ভেতরে কয়েক ইঞ্চি জায়গা, বিজ্ঞান বলেছে এখানে সাতাশটা। কোরআনে কারিম জানিয়েছে আর রহমানু আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। জোরে বলেন আল্লাহু আকবার। আমি রহমান, আমার দয়া হচ্ছে তোমাদেরকে আমি কোরআন দিয়েছি, তোমাদেরকে আমি বানিয়েছি, শুধু বানিয়ে শেষ করে দেয়নি, তোমাদেরকে কথা বলার যোগ্যতা দিয়েছি। এই যে বায়ান, কথা বলা, এটা আল্লাহর নিয়ামতের ভেতরে অন্যতম। যারা কথা বলতে পারেন আপনি তাদের কাছে জিজ্ঞাসা করেন দুনিয়ায় কি হারিয়েছে তারা। আমাদের এই সাড়ে তিন হাত বডির ভেতরে যে যেইটা আমরা হারিয়েছি, যেটা পাইনি, আমার মনে হয় তার কাছে দুনিয়ায় সবচাইতে বড় দামি জিনিস ওইটা। শিক্ষার জন্য বলছি, কুমিল্লাতে দাউদকান্দি মনে হয় এক মাহফিলে খাবার খাচ্ছিলাম, এক অন্ধ আমার পাশে বসা, হঠাৎ বিদ্যুৎ চলে গেল। আমরা যারা চকলা আছি চিল্লাচিল্লি করছিলাম, তাড়াতাড়ি জেনারেটর দেন, বিদ্যুৎ নিয়ে আসেন, আলোর ব্যবস্থা করেন। পাশ থেকে অন্ধ আমার হাত চেপে ধরে বলছে, হুজুর মাত্র দুই মিনিট কারেন্ট চলে গেছে, আপনারা চিল্লাচ্ছেন, অথচ আজ বিয়াল্লিশ বছর আমার জীবনে কোনো কারেন্ট নেই। আজ বিয়াল্লিশটা বছর আমার জীবনে তো বিদ্যুৎ নেই। বিদ্যুৎ কখন আসে কখন যায় আমি জানি না, মাত্র দুই মিনিটে আপনারা চিল্লান, বলেন তো আমি দুনিয়ায় কি হারিয়েছি। এর চাইতেও কথা বলার যে এটা আরো বড় নিয়ামত। মনের ভাষাগুলো, মনের কথাগুলো সঠিকভাবে সাজিয়ে গুছিয়ে বলতে পারে যে সৃষ্টি, তার নাম মানুষ। দুনিয়ার কোনো সৃষ্টি এভাবে মনের কথাগুলো সাজিয়ে বলতে পারে না। সুতরাং কথার আমানত কি? মুখে যা আসবে আপনি তাই বলতে পারবেন না। কথা বলতে হলে অবশ্যই হিসাব করা লাগবে। কথাটা কিন্তু রেকর্ড হচ্ছে। কি হচ্ছে বলেন বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা কফের ভেতরে জানিয়েছে, মানুষ এমন কোন কথা মুখ দিয়ে বের করে না যেটা আমার ফেরেশতারা লিখে রাখে না। সুতরাং মুখে যা আসবে তাই বলবেন, আপনার এই কথার জবাব দেওয়া লাগবে। আজকে হাদিস পড়ছিলাম সকালবেলা, আল্লাহ পাক সবচাইতে বেশি ঘৃণা করেন ছয় প্রকার মানুষকে। কয় প্রকার বলেন বলেন? ছয় প্রকার মানুষকে আল্লাহ সবচাইতে বেশি ঘৃণা করেন। আমি লিখে এনেছি হাদিসটি। এই ছয় প্রকার মানুষের ভেতরে সবচাইতে বেশি আল্লাহর কাছে ঘৃণিত তারা যারা কথা বললেই মিথ্যা কথা বলে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর কাছে সবচাইতে বড় ঘৃণিত তারা যারা কথা বললেই মিথ্যা কথা বলে। সুতরাং মিথ্যা কথা যারা বলেন এটা এই মুহূর্তে বন্ধ করা লাগবে। আল্লাহর কাছে সবচাইতে বড় ঘৃণিত এবং এই ছয় প্রকার মানুষের উপরে আল্লাহ নিজে লানত দেয় সব সময়। একটু ভালো করে হাদিসটা খেয়াল করেন, তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন, ছয় প্রকার মানুষের ওপরে সব সময় আল্লাহর লানত, বরদোয়া, অভিশাপ, এবং আল্লাহ ঘৃণা করেন এদেরকে। এমনকি কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের দিকে তার কুদরতি চোখ দিয়ে তাকাবেন না। তিনি যে তার বান্দা বান্দি ছিলেন ওই দিকে কোনোদিন তার মুখ দিয়ে উচ্চারণও করবেন না। যদিও কথাগুলো ছোট ছোট, কিন্তু ভালো করে মেলান আমার জীবনে আছে কিনা। এক নাম্বারে যারা দান করে খোঁটা দেয়, কথা বুঝতেছেন? ছয় প্রকার মানুষের ওপরে আল্লাহর লানত, আল্লাহর অভিসম্পাত, আল্লাহ ঘৃণা করেন তাদের, কিয়ামতেও তাদের দিকে তাকাবেন না। প্রথম নাম্বারে যারা দান করে খোঁটা দেয়, আপনি দান না করেন অসুবিধা নেই, কিন্তু দান করার পরে যদি কেউ খোঁটা দেয় আল্লাহর কাছে এটা ঘৃণিত মানুষ হয়ে যায়। দ্বিতীয় নম্বরে আছে যারা টাকনোর নিচে কাপড় পরে। এখানে কত মানুষ এরকম বসে আছে, নামাজও পড়ে, অথচ এই কাজে লিপ্ত। এই কাজটা আজকে থেকে বন্ধ করা লাগবে, নয়তো আল্লাহ কিয়ামতের দিনও তাকাবে না। টাকনোর নিচে পায়জামা, প্যান্ট, লুঙ্গি, ইজার যাই বলেন, এটা যেন পুরুষের না যায়। হ্যাঁ, মেয়েদের যাক, মেয়েদের শুধু তিনটা জায়গা খোলা রাখা যায় আছে। কয়টা? মুখমণ্ডল, হাতের কবজে আর পায়ের পাতা। এছাড়া বাকি পুরা অঙ্গ ঢেকে রাখা লাগবে। মা বোন যারা নামাজ আদায় করেন, নামাজের সময় যদি আপনার চুল বের হয়ে যায় আপনার নামাজ বাতিল হয়ে যাবে। এই জন্য নামাজের সময় এমন একটা কিছু পরা যেটার দ্বারা আপনার চুলগুলো ঢেকে যায়, শুধু মুখমণ্ডলটা বাদ দিয়ে পুরা শরীর, পুরা বডি যেন ঢাকা থাকে, হাত পর্যন্ত হাতা হওয়া লাগবে। আপনি ব্লাউজ বলেন আর যাই বলেন, যেটাই পরেন।
কিন্তু অনেক মা বোনের আমি নামাজের কথা তার স্বামীদের কাছে শুনেছি যে শাড়ি পরে নামাজ পড়ে, সেজদা দিতে গেলে রুকুতে গেলে চুল বের হয়ে গেছে, ওর খেয়ালও নেই, আপনার নামাজ ভেঙে গেছে। নামাজের জন্য আলাদা একটা জিনিস এটা বানিয়ে নেবেন, এই মুখ শুধু দেখা যাবে, বাকি পুরা শরীরকে ঢেকে যায় এরকম একটা কাপড় দিয়ে বানিয়ে রাখবেন নামাজের জন্য অন্তত। পুরুষ মানুষ যারা আছে শুধু নামাজের সময় যখন হয় তাড়াতাড়ি করে টাকনুর উপরে কাপড় তুলে নেয়, বাকি সময় ওগুলো আবার নিচে দিয়ে দেয়। না, এই কাজটা বন্ধ করা লাগবে মুসলিম হিসাবে অন্তত আমাদের। এরা বৈজ্ঞানিক আরো অনেক ক্ষতি আছে। কেউ যদি টাকনুর নিচে কাপড়, পায়জামা, লুঙ্গি ইজার পরে, পুরুষ মানুষ বিশেষ করে বারবার ওই যে পেছনের দিকে যে রগটা আছে খুব মোলায়েম, ওটা বারবার ঘষা লাগতে লাগতে ওটা অকেজো হয়ে এক সময় ওটা প্যারালাইজড হওয়ার সম্ভাবনা আছে। অনেক খ্রিস্টান, অনেক ইহুদি ডাক্তার, হিন্দু, আমি ভারতের বহু জায়গায় গিয়ে দেখেছি, তা ভেলোর সহ হায়দ্রাবাদ সহ বিভিন্ন জায়গায় খ্রিস্টান ডাক্তাররা অনেকে প্যান্ট পরে কিন্তু টাকনুর উপরে। জিজ্ঞাসা করলাম কি আপনি তো জাতিতে অন্য ধর্মের, আপনি তো মুসলমান না, এটা করেন? ওনারা বৈজ্ঞানিক ব্যাখ্যা দেয় যে এটা করি আমরা এই কারণে, সওয়াব হবে বা আল্লাহ কিয়ামতে তাকাবে এই সমস্ত না, আমরা আমাদের শরীরকে বাঁচানোর জন্য। তিন নাম্বারেরটা সবচাইতে বেশি যেটা আমাদের দেশে বৃদ্ধ জিনাকারী। আজ কক্সবাজার থেকে শুরু করে পর্যটক এলাকা সহ ঢাকা সহ বিভিন্ন জায়গায় বুড়ো জেনাখোর বেড়ে গেছে। এখন যদি বলেন তাহলে যুবক বয়সে জেনা করা যায় জাস্ট না, বৃদ্ধ জেনাখোরের প্রতি আল্লাহর বেশি রাগ। চার নম্বরে অহংকারী ফকির। কি বললাম? তিন নাম্বার যেটা বলেছিলাম এটার বাস্তবতা তাকাবেন। কত মানুষ নিজের জায়েজ বৈধ স্ত্রী থাকার পরও বৃদ্ধ বয়সেও গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যায় বলেন বিভিন্ন জিনিস নিয়ে হোটেলে, বিভিন্ন জিনিস নিয়ে অনেকের ঘরে রাত কাটাচ্ছে, জেনা করছে, দেদারছে। আপনার প্রতি আল্লাহর লানত, আল্লাহর ঘৃণা এবং কিয়ামতে আল্লাহ আপনার দিকে তাকাবেও না। চার নাম্বারটা অহংকারী ফকির কেন বললাম? এখন যদি বলেন ফকির মানুষ অহংকারী করে, তাদের বলেন আমরা তো কেউ ফকির না, আল্লাহর দৃষ্টিতে এখানে যারা আছি আমরা সবাই ফকির। আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ পাক বলেন তোমরা সবাই ফকির, ধনী শুধুমাত্র আমি আল্লাহ। সুতরাং আমরা ফকিরের জাত, ফকিরের সন্তান। আমাদের অহংকার থাকলে আল্লাহ পাক ঘৃণা করবেন, তাকাবেন না। পাঁচ নাম্বারটা মিথ্যাবাদী প্রেসিডেন্ট, শাসক।
ছয় প্রথম নাম্বারে তো বলেছিলাম, কথা বললে যারা মিথ্যা কথা বলে এদের উপরে আল্লাহর লানত, আল্লাহর ঘৃণা, কিয়ামতে আল্লাহ তাকাবে না। ছয় নাম্বারের পয়েন্ট আবার রিপিট করে দিয়েছি, আলাদা কিছু মানুষের নাম, যারা শাসক, যারা শাসক গোষ্ঠীতে আছে, যারা প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি, বড় বড় জায়গায় যারা আছে, এরা যদি মিথ্যা কথা বলে নিজের সাথে, জাতির সাথে, কিয়ামতে আল্লাহ এদের দিকে তাকাবেই না। জোরে বলেন নাউজুবিল্লাহ। কথা বললে দেখা যায় সংবাদ সম্মেলনে একশোটা কথা বলে আটানব্বইটা মিথ্যা কথা। বলেন বলেন। পয়েন্টগুলো আকারে শেষ করে আমি শেষ কথা যেটা বলেছিলাম, সাক্ষীর আমানত, এটা বাংলাদেশে সবচাইতে বেশি খেয়ানত হচ্ছে। আমার এই দুইটা মামলা দিয়ে তিন বছর আটকিয়ে যারা সাক্ষী দিল, একটা কথাও সত্য না, সব মিথ্যা কথা। যারা আমার বিরুদ্ধে সাক্ষী দিয়েছে, যতগুলো সাক্ষী মামলা এখনো চলছে, বলেন তো এই মানুষগুলো নাকি জানিয়েছে আমি উগ্রবাদী কথা বলি, আমার কথা শুনে সংসদ ভাঙতে গেছে একটা ছেলে। আমি বললাম কই দেখান তো বক্তব্যটা, এটা নেই। তাহলে আপনি সাক্ষী দিলেন কি? আজ মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে কত মানুষ বিশ বছর, পঁচিশ বছর, পঁয়তাল্লিশ বছর জেলে পড়ে আছে বিনা কারণে, কিচ্ছু জানে না। একশো জনের কমপক্ষে সত্তর জন মানুষ তো বিনা কারণে জেলে আছেই। আমি এই তিন বছরে যেটা দেখেছি, হ্যাঁ তিরিশ ভাগ অপরাধী আছে, এটা আমিও মানি, কিন্তু সত্তর জনই বিনা কারণে কিছুই জানে না। হয়তো অন্যের পাশের বাড়ির সাথে রাগ আছে, একটা মেয়ে ছেলে দিয়ে তার উপরে দোষ চাপিয়ে ধর্ষণ মামলা দিয়ে তিরিশ বছর জেল দিয়ে দিল। বলে তো একটা মানুষ তিরিশ বছর যদি জেলে থাকে, তার বাইরে আর কিছু থাকে? তার দুনিয়াটা ধ্বংস করে দিলেন। মিথ্যা স্বাক্ষর ব্যাপারে কোরআন এবং হাদিসে যত আয়াত আমি পড়েছি, আশ্চর্য লাগে, মিথ্যা সাক্ষী এত ভয়ঙ্কর এটা। দুনিয়াতে যারা মিথ্যা সাক্ষ্য দেবে, কিয়ামতের দিন আল্লাহ পাক হাজার হাজার সাক্ষী তার বিরুদ্ধে জোগাড় করবেন। আর যারা মিথ্যা সাক্ষ্য দিয়ে অনেক মানুষকে ধরিয়ে দিচ্ছেন, অনেক মানুষকে জেলের ভেতরে রেখে দিয়েছেন, তারা থামেন, আপনার কপাল কিন্তু সামনে পুড়ে গেছে। শেষ কথা ছিল এই সমস্ত জায়গার আমানত, এই মেম্বারগুলো, এই মঞ্চগুলো, মসজিদ থেকে শুরু করে বিভিন্ন যে মঞ্চগুলো তৈরি হয়, মেম্বারগুলো তৈরি হয়, এখানের আমানত, এই আমানতগুলোর দায়িত্ব আমাদের পালন করা দরকার। আমাদেরকে আমানতগুলো পালন করতে দেন, যারা পালন করতে দেন না তারা আল্লাহর ভাষায় বিশ্বাসঘাতক হিসাবে পরিণত হবেন।
আমাদের অন্তত বলতে দিন যে কথাগুলো সঠিক কোরআন এবং হাদিস থেকে এই মেম্বারে এই মঞ্চে দাঁড়িয়ে যেন জনগণকে বলতে পারি, এই কথাগুলো বলার মতো পরিবেশ সৃষ্টি করে দিন। আপনি আরো বাধা দিয়ে বন্ধ করে দিচ্ছেন। আল্লাহ বাস্তবে আমাদেরকে, আমি বিস্তারিত ব্যাখ্যার দিকে যেতে পারছি না, মাগরিবের পরে আলোচনা আছে কক্সবাজার শহরে, এই জন্য তাড়াতাড়ি করছি। মাত্র দুই ঘন্টা আছে তো, দুই ঘন্টা লাগবে যেতে। এটা এক ঘন্টা খানিক কথা বলার জন্য নিয়েছিলাম, এক ঘন্টা বিশ মিনিট হয়ে গেছে। আজকের মতো মাপ চেয়ে শেষ করে দিচ্ছি। কালকে মাহফিল আছে এই পাশে, দুই কিলোমিটার দূরে। কোন জায়গায়? প্রেম বাজার। আহা, এই জায়গায় যাবেন কালকে রাত্রে মনে হয় নাকি আমার কয়টায়? আসর থেকে মাগরিব পর্যন্ত। ওখানেও তো সময় কম দিয়েছে, এক দুই ঘন্টা দিলে ভালো হয়। কালকে একটা নতুন বিষয় নিয়ে ওখানে আলোচনা করব, সময় পেলে যাবেন। আমি আজকের মতো ফিলিস্তিনের মুসলমানদের জন্য, অসহায় মুসলমানদের জন্য দোয়ার মাধ্যমে শেষ করছি। একটু মুসলমানদের জন্য দোয়া হবে, বসে। হ্যাঁ, এখন এটা দিচ্ছেন, পরে না, আগে না দিয়ে। আল্লাহুম্মা আমিন। রব্বানা।